আসসালামু আলাইকুম। বেসরকারি শিক্ষকদের বেতন ভাতা নিয়ে এখনও দোলাচাল চলছে এবং বিভিন্ন রকম নিউজ আপনারা এখনও পর্যন্ত জানেন। আজকে নতুন করে সংযুক্ত হয়েছে EFT মডিউলে বোনাসের বাটনটি, কিন্তু বোনাস বাটনটি যুক্ত হলেও এখনও পর্যন্ত কিন্তু বোনাস আইবাসে সেন্ড করা হয়নি। মন্ত্রণালয় থেকে শোনা যাচ্ছে যে অনুমোদন হয়েছে। এই বেসরকারি শিক্ষকদের বেতন ভাতা এটা নিয়ে আসলে নানা রকমের কাহিনী মন্ত্রণালয় এবং মাউশি মন্ত্রণালয় থেকে অনুমোদন হতে হয়। অন্য কোনো সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে এই ধরনের ঘটনা শুনবেন না। একমাত্র বেসরকারি শিক্ষকদের এই সামান্য বেতন, এইটা দেখবেন যে নানান রকমের নিউজের খোরাক হয় এইগুলো। দেখুন, এখনও পর্যন্ত আমরা এই যে স্পষ্ট দেখতে পাচ্ছি যে পে টাইপ যুক্ত হয়েছে বাটন, এখানে স্যালারি রয়েছে, বোনাস রয়েছে তিন ধরনের, ঈদুল ফিতর, ঈদুল আজহা এবং বৈশাখী ভাতার। কিন্তু এখনও পর্যন্ত আপনারা দেখবেন যে বোনাসের যে বিষয়টি সেটা কিন্তু ইএফটিতে অ্যামাউন্ট নির্ধারণ করে পে শিট এখনও পর্যন্ত সংযুক্ত করা সম্ভব হয়নি বা সংযুক্ত হয়নি। আজকে অনেকেই বলছেন যে আজকে ফেব্রুয়ারি বেতন ভাতা হতে পারে, কিন্তু এটা এখনও নিশ্চিত নয়। কারণ হচ্ছে বেশ কিছুদিন আগেই কিন্তু পঞ্চম ধাপের ইএফটিতে বেতন ভাতার শিট সংযুক্ত হয়েছে আপনার ডিসেম্বরের, জানুয়ারির এবং ফেব্রুয়ারির, কিন্তু এখনও পর্যন্ত কেউই নিজের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাননি। আপনারা এই যে <clears throat> দেখতে পাচ্ছেন যে বাটন যুক্ত হয়েছে, বাটন যুক্ত হলেই যে আজকে টাকা পাবেন এমন কোনো কথা নেই। আসলে ইমিসের পক্ষ থেকে কাজ করার পরে এই বিষয়টি সম্পূর্ণ মন্ত্রণালয় এবং মাউশির হাতে থাকে এবং এখানে সবথেকে স্লো গতি আসলে মন্ত্রণালয়ে এর আগে দেখা গেছে 7 দিন পর্যন্ত সময় লেগেছে মন্ত্রণালয় থেকে অনুমোদন হতে। আসলে এটা এক ধরনের খেলা, খেলায় মেতে উঠেছে তারা। এই খেলা আসলে কতদিন চলবে তা আমরা জানি না। বেসরকারি শিক্ষকদের নিয়ে তারা শুধু সবসময় বলবে চেষ্টা চলছে, চেষ্টা চলছে। আসলে কিভাবে চেষ্টা চলছে আর কেনই বা শুধু বেসরকারি শিক্ষকদের বেতন ভাতা নিয়েই এই এত চেষ্টা করতে হয়, কেন এই বেতন ভাতা অটোমেটেড সিস্টেমে আসে না মাস শেষে? এই বিষয়গুলি নিয়ে আসলে সংশয় রয়েছে এবং মধ্যস্বত্বভোগীও যে রয়েছে এতে কিন্তু কোনো সন্দেহ নেই। আমরা সেই খোঁজখবর জানি এবং সকলে বিশ্বাসও করে। যাই হোক, আজকে দেখা যাক যে রাতের মানে শুরুর দিক থেকে পর্যন্ত কি হয়। আসলে ব্যাংকে টাকা আসলে কিন্তু অনেক সময় SMS আসতে সময় লেগে যায়, 6টার পরে বা সন্ধ্যার দিকে SMS আসে। তো আমরা আশা করতে পারি যে বোনাস এবং বেতনের টাকাটা আগামী বৃহস্পতিবারের মধ্যে পাওয়া যাবে, কিন্তু সেটা ব্যাংক থেকে উত্তোলন করতে পারবেন কি না ঈদের আগে, কারণ ব্যাংক বন্ধ হয়ে যাবে, সেটা নিয়েও কিন্তু সংশয় রয়েছে। সকলে ভালো থাকবেন। অনেকেই পোস্ট দিচ্ছেন যে মডিউলে যুক্ত হচ্ছে, যুক্ত হওয়া নিয়ে আনন্দিত হবার কিছু নেই। যতক্ষণ পর্যন্ত টাকাটা আপনি না উত্তোলন করতে পারছেন ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকতেই হবে এবং অপেক্ষায় আছেন সকলে, সকলেরই খারাপ সময় কাটছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।